যুক্তরাজ্যে ভয়াবহ দাঙ্গার পর শতাধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এই অবস্থায় জাস্টিস সেক্রেটারি সতর্ক করে জানিয়েছে, দাঙ্গা এবং দাঙ্গার কারণে গ্রেপ্তারের ঘটনা ইতোমধ্যে সংকটে থাকা ক্রিমিনাল জাস্টিস সিস্টেম পুনর্গঠনের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে, কারণ মন্ত্রীরা এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি বিশৃঙ্খলায় থাকা জাস্টিস সিস্টেম অ্যাসেসমেন্ট করা শুরু করেছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে ইতোমধ্যে দাঙ্গার কারণগুলো নিয়ে একটি সরকারি অ্যাসেসমেন্ট করার আহ্বান জানানো হয়েছে। রায়টে জড়িত সন্দেহে সাতশো জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, তিরিশ জনকে সাজা দেওয়া হয়েছে এবং প্রায় একশো বিশ জন সন্দেহভাজনকে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। এদিকে এই উইকেন্ডে আবারও অস্থিরতা দেখা দিলে শত শত পুলিশ কর্মকর্তা মোতায়েন করার জন্য প্রস্তুত করা হয়েছে। জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ এই সহিংসতাকে জাস্টিস সিস্টেমকে নতুন করে গড়ে তোলার চেষ্টার জন্য বড় চ্যালেঞ্জ হিসাবে অভিহিত করেছেন। এছাড়া শাবানা মাহমুদ আদালতের ব্যাকলগ এবং জনাকীর্ণ কারাগারের জন্য পূর্ববর্তী সরকারের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, আগের সরকারের ব্যর্থতার কারণে বর্তমানে রেকর্ড ক্রাউন কোর্ট ব্যাকলগ রয়েছে। কারাগারগুলোতে ধারণ ক্ষমতার চাইতে অনেক বেশি মানুষ বন্দী রয়েছে, তাই তারা কিছু বন্দীকে কয়েক মাস আগেই ছেড়ে দেওয়ার প্ল্যান করেছিল, কিন্তু সারা দেশে নতুন করে অস্থিরতা এই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে। এদিকে সরকারকে দাঙ্গা তদন্তের দাবি জানানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বরিস জনসন থেকে শুরু করে সুয়েলা ব্রাভারম্যান পর্যন্ত কনজারভেটিভ পার্টির নেতারা বিভিন্ন সময় বক্তব্যে এই ধরনের দাঙ্গার পরিবেশ সৃষ্টিতে অবদান রেখেছে। এই দাঙ্গা মানুষকে এতটাই ভয়ে রেখেছিল যে জাস্টিস সেক্রেটারি মুসলিম ব্যাকগ্রাউন্ডের শাবানা মাহমুদেরও মাহমুদও নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলেন। এদিকে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী কাজ চালিয়ে যাচ্ছেন। ইতোমধ্যে শাবানা মাহমুদ এবং অন্যান্য মন্ত্রীরা বিভিন্ন কারাগার, আদালত, বিভিন্ন সম্প্রদায়ের সম্পর্ক এবং পুলিশের উপর অ্যাসেসমেন্ট করা শুরু করেছে। রুমানা রাখি, Runner Tv, London.